হুগলির চণ্ডীতলা থানার পর সিঙ্গুর থানার সাফল্য। ঘটনার 7 দিন পর চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল সিঙ্গুর থানার পুলিশ। ধৃত চারজন দুষ্কৃতীকে আজ চন্দননগর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতরা হল আজহার মোল্লা, বাড়ি গোঘাট, শেখ সুরজ, বাড়ি বর্ধমানের জামালপুর, প্রভাস গায়েন, বাড়ি খানাকুলে এবং শেখ আশিক, বাড়ি আরামবাগ। আজ হুগলি গ্রামীণ পুলিশের DSP Agnishwar Chowdhury, circle inspector Prashanta Chatterjee ও সিঙ্গুর থানার অফিসার ইনচার্জ সুদীপ্ত সাধুকা ও বড়া ফাঁড়ির অফিসার প্রশান্ত ঘোষ উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলন করে বলেন, ধৃতদের দুজনকে দীঘা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে আগেও ডাকাতি, লুটপাট, ছিনতাই এর অভিযোগ রয়েছে। গত 25শে জুন সিঙ্গুর থানা বড়া এলাকায় এক সোনা ব্যবসায়ী দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে দুষ্কৃতীরা ইট দিয়ে মাথা ফাটিয়ে 2 লক্ষ টাকার সোনা, রূপোর গহনা নিয়ে বাইকে চেপে পালিয়ে গিয়েছিল। এরপর পুলিশ সিসিটিভি ও মোবাইলের সূত্র ধরে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে।
গত মাসের 25 তারিখে আমাদের সিঙ্গুর থানার বড়া এলাকার কুমোরপাড়াতে অন্নপূর্ণা জুয়েলার্সের মালিক বুদ্ধদেব বাগ, উনি যখন রাত্রি 9টা নাগাদ দোকান বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন বাড়ির কাছে 1-150 মিটারের মধ্যে দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী বাইকে এসে ওনাকে আঘাত করে এবং ওনার থেকে যে ব্যাগটা উনি নিয়ে যাচ্ছিলেন ছিনতাই করে দিয়েছে। তো ওই ব্যাগের মধ্যে কিছু ওখানে সোনা, রূপো এবং টাকা ছিল। তো পরের দিন ওনার ছেলে একটি কমপ্লেন করে আমাদের এখানে, যে যার ভিত্তিতে আমাদের 394 আইপিসিতে একটি স্পেসিফিক কেস শুরু হয়। তদন্তে নেমে আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখি, আমরা ওখানকার কল ডাম্প নিই, আমাদের এসওজি সেল, এখানে ওসি এসওজি আছেন, এসওজি সেলের আমরা হেল্প নিই এবং ভালো সোর্স এনগেজ করি। তার ভিত্তিতে আমরা গত 3 তারিখে আমরা এখান থেকে তিনটে আলাদা করে টিম পাঠাই। তো একটা টিম আমাদের এখানে গোঘাট থানা থেকে আজাহার মোল্লাকে এখানে অ্যারেস্ট করা হয়। আরেকটা টিম এখানে জামালপুর থেকে শেখ সুরাজ অ্যালিয়াস রাজাকে ওরা অ্যারেস্ট করে এবং আরেকটা টিম দীঘা থেকে দুজনকে অ্যারেস্ট করে, প্রভাস গায়েন এবং শেখ আশিক। তো জেরার মুখে এরা সকলেই অপরাধ এরা স্বীকার করেছে প্রাথমিকভাবে এবং এদের পুলিশ রিমান্ডও নেওয়া হয়েছে 8 দিনের। তো এই রিমান্ড পিরিয়ডে এর সঙ্গে আরও কারা কেউ যুক্ত আছে কিনা সেটা দেখার জন্য বা সেটার জন্য আমরা আরও রেড টেড এগুলো করব। এবং তদন্তে নেমে আমরা জানতে পেরেছি এই আজাহার মোল্লা এ হচ্ছে একজন হ্যাবিচুয়াল ক্রিমিনাল গোঘাট থানা। তো এর আগে 2024 সালে একটি ওখানে আর্মস কেসও এর বিরুদ্ধে দেওয়া হয়েছে। এখান থেকে একটা এর পজেশন থেকে আর্মস পাওয়া গেছে এবং বাকি যারা ছিল তাদের এগেনস্টেও বিভিন্ন জায়গায় আরামবাগ, খানাকুল এবং অন্যান্য জায়গাতেও ছোটোখাটো চুরির কিছু কেস আছে। এরা সবাই হচ্ছে পুরনো ক্রিমিনাল। তো এটা এই 25 তারিখ, 26 তারিখ কেস হয়েছে, আর 3 তারিখে আমরা এই গ্যাংটাকে আমরা এখানে ধরতে পেরেছি। তো এটা আমাদের হুগলি জেলা পুলিশের দিক থেকে একটা বড় সাফল্য তথা সিঙ্গুর থানা।
ঘটনার সময় কি কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার
ঘটনার সময় এখনও পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি, এখনও পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র আমরা ইনভলভমেন্ট পাইনি। যে ব্যক্তিকে আঘাত করা হয়েছিল তাকে প্রাথমিকভাবে উনি বলেছিলেন যে ওনার বক্তব্য অনুযায়ী ইট দিয়ে আঘাত করা হয়েছিল। উনি তারপর শেওড়াফুলি সিটি হসপিটালে চিকিৎসাও করান। এখনও পর্যন্ত এটা পাওয়া যায়নি কিছু। তদন্ত এখনও চলছে, বাকিদের ধরা গেলে আর একটু এটা জানা যাবে।
হয়েছে।
আমার দিকে জুম করে দাও। সামনে।